আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, চমৎকার একটি সুসংবাদ নিয়ে আজকে আপনাদের সামনে নতুন একটা আইটেম নিয়ে আসছি, যেটা ব্যতিক্রম একটি আইটেম। সমগ্র বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে ব্যাপকভাবে আলহামদুলিল্লাহ এটার প্রয়োজন পড়ে, এটার প্রয়োজনীয়তা আছে। আর সে আইটেমটি হচ্ছে আইডি কার্ডের সাবলিমিনেশন ফিতা। সাবলিমিনেশন ফিতা, ইউভি প্রিন্ট ফিতা যেটাকে আমরা বলে থাকি, সেই সাবলিমিনেশন ফিতার সমস্ত আয়োজন আলহামদুলিল্লাহ আমাদের স্বয়ংসম্পন্ন হয়েছে। ইভেন আজকে পরীক্ষামূলকভাবে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। এই যে কাজ চলছে আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে, আল্লাহ সহায়তা আলহামদুলিল্লাহ আগামীকাল থেকে পূর্ণাঙ্গভাবে কার্যক্রম চলবে। আজকে আলহামদুলিল্লাহ প্রায় 500-র মতো ফিতা কমপ্লিট করা হয়েছে। আপনারা যে যেখানে আছে আপনাদের <clears throat> ফিতার আইটেমগুলো সর্বনিম্ন 8 পিস থেকে শুরু করে তারপরে আর কোনো পরিসংখ্যান নেই, হিসাব নেই। আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কাছে ফিতার আইটেমগুলো পাঠিয়ে দেবেন। অতি যত্ন সহকারে কাজগুলো স্বয়ংসম্পূর্ণ করে আমরা দেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় আলহামদুলিল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব। আলহামদুলিল্লাহ বিশাল আয়োজন আপনাদের জন্য নতুন আঙ্গিকে নতুনভাবে আজ আমরা শুরু করেছি। আইডি কার্ডের ফিতা, আইডি কার্ড, আইডি কার্ডের ক্যাচিং থেকে শুরু করে সমস্ত আইটেমগুলো আমাদের কাছে পাবেন। ইভেন যাদের বড় সাইজের অর্থাৎ 40 ইঞ্চি পর্যন্ত প্রিন্টের প্রয়োজন হয়, উত্তরীয় যাদের হয়, উত্তরীয়গুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ প্রতিদিন প্রতিনিয়ত পাবেন। সো আপনার নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আইডি কার্ডের ফিতা যাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা সর্বনিম্ন রেটে আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে, ইভেন কোয়ালিটি ফুল 2 সিএম, 1.5 সিএম এবং মানসম্মত জাম্বু হুক দিয়ে এই যে কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। এই যে প্রিন্ট হলো, প্রিন্টের কোয়ালিটিটা একটু না দেখলে মিস করবেন। চমৎকার প্রিন্ট হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিন্ট থেকে মনে হয় যেন আগুন জ্বলে, চমৎকার প্রিন্ট হয়েছে। এই যে প্রিন্ট করে অলরেডি কমপ্লিট করা হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বিস্তারিত ভিডিওগুলো আবার সামনে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।